দর্শক, এই যে ডাইসগুলা প্লাস যে বাটনগুলা দেখতেছেন আপনারা, এটিকে বলে স্ন্যাপ বাটন। আর এই স্ন্যাপ বাটনগুলি ফিটিংস করতে গিয়ে একটি মেশিনের প্রয়োজন হয়, প্লাস এরকম ডাইসের প্রয়োজন হয়। তাই আমি আজকের এই ভিডিওতে এই ডাইসগুলা দিয়ে কীভাবে স্ন্যাপ বাটন ফিটিংস আপনি করবেন তা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখাবো। এখানে একটি শলা আছে, এই শলা দিয়ে মূলত ছিদ্রর কাজ করে থাকা হয়, ঠিক আছে। এখানে যে বাটমের যে নিচ পার্ট আছে, সেই নিচ পার্টের বাটনগুলা এই দুইটি পার্ট দিয়ে ফিটিংস করা হয়। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। আশা করি আপনিও নতুন হয়ে থাকলে আজকের স্ন্যাপ বাটন ফিটিংস আপনি শিখে নিতে পারবেন। তো এখানে একটি শেখা বন কিংবা তুব আছে, এই তুবকে আমি আগে থেকে ছিদ্র করে নিয়েছি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন নিচে একটি কাঠ রেখেছি আর উপরের যে শোলাটি দিয়ে আমি এইভাবে ছিদ্র করেছি। এই ছিদ্রগুলা নিচ পার্ট কিংবা উপরের পার্ট একসাথে করতে হয়, না হলে সেন্টার ঠিক থাকে না। আর এই যে স্ন্যাপ বাটনের মেশিন, আর আজকের যে স্ন্যাপ বাটনটি, এটি লম্বা স্ন্যাপ বাটন, তার জন্য ডাইসটিও আমার লম্বা নিতে হয়েছে। এই যে দেখেন, তিন প্রকার স্ন্যাপ বাটন হয়ে থাকে, একটি হলো গোল, আরেকটি হলো চারকোনা, আরেকটি হলো লম্বা। তাই আজকে যেহেতু আমি লম্বা স্ন্যাপ বাটন ফিটিংস করব, তাই আমি লম্বাটি নিয়েছি। আর এই যে উপরের যে পার্ট, এটি একটু মাথা সরু, এটি দিয়ে মূলত এই যে স্ন্যাপ বাটনের সাথে পিন আছে, পিনটি বাঁকা করে হয়। একটু মনোযোগ সহকারে দেখেন, আমি বাও সাইডে দিই আমি বাটন লাগিয়েছি। তারপর বাটনসটি ডাইসের মধ্যে রেখে বাটনের যে উপরের যে পার্ট আছে, ঠিক একটি শোলা আছে, এই শোলার মাঝে দিয়ে এই সরু সাইডটি ঢুকিয়ে নিতে হবে। তারপর হালকাভাবে চাপ দিলেই বাটনটি ফিটিংস হয়ে যাবে। এই যে দেখেন, নিচের পার্ট কিংবা বাটমের পার্টটি কীরকম সুন্দর করে আমি হালকা চাপ দিয়ে এই মেশিনের মাধ্যমে ফিটিংস করে নিয়েছি। তো একটি দেখে যদি আপনারা শিখে নিতে না পারেন, আমি তিনটি বাটন আজকে লাগাবো। এই যে দেখেন, আরেকটি বাটন লাগিয়ে নিয়েছি। তারপর উপরে পার্টটি লাগিয়ে এইভাবে চাপ দিব। এই যে দেখেন, সেন্টার বরাবর রেখে আপনি চাপ দিলেই বাটনটি ফিটিংস হয়ে যাবে। তো সর্বপ্রথম আমি উপরের পার্ট, যেহেতু ডাইস চেঞ্জ করার একটি বিষয় থাকে, উপরের তিনটি বাটন লাগিয়ে তারপরে নিচের পার্টের বাটন লাগাবো। একটু মনোযোগ সহকারে দেখবেন। একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার সাথে সবার আগে পৌঁছে যায়।
তো একে একে আমার তিনটি স্ন্যাপ বাটনই উপরে যে বাটন আমার লাগানো হয়ে গেল। তারপরে যেটি বাকি থাকে সেটি হলো নিচ পার্টের যে এই হুকটি আছে, এই হুকটি আমার লাগানো লাগবে। তো তিনটি হুকে আমি লাগাবো। আপনাদেরকে আমি অতি অল্প সময়ে এবং ধীরে ধীরে লাগিয়ে দেখানোর চেষ্টা করছি যাতে আপনি শিখে নিতে পারেন। আর এটি শিখে নিলে আপনার অনেক উপকার হবে যদি আপনি টেইলারি কাজের সাথে জড়িত থাকেন। এই যে দেখেন, বড় সাইডটি নিচে লাগালাম আর উপরের সাইডটি আমি উপরে লাগালাম। তো এবার এই যে দেখেন, নিচের হুকের যে দুইটি অংশ থাকে, লম্বা অংশটি আমি নিচে দিব আর নিচে দিয়ে এইভাবে ডাইসের উপরে রাখবো। তারপরে যে ছোটো অংশটি আছে আমি এটি উপরে লাগিয়ে ঠিক সেন্টার বরাবর সোজা করে রাখবো। তারপরে আমি মেশিনটিকে চাপ দিয়ে দুটি অংশটিকে আমি ফিক্সড করে নেব। এই যে দেখেন, এই তো ফিক্সড হয়ে গেল। আসলে কোনো কাজই কঠিন নয় যদি আপনি মনোযোগ সহকারে দেখে নিতে পারেন এবং শিখে নিতে পারেন। তো আবারও আমি দেখাইতেছি, যেমন এই যে আমি ডাইসের উপরে রাখলাম নিচের যে লম্বা পার্টটি, তারপর ছিদ্র দিয়ে এই লম্বা অংশটি ভিতরে ঢুকালাম, তারপর ছোটো যে অংশটুকু আছে এটি উপরে রেখে আমি চাপ দিলাম, এই তো হয়ে গেল। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের, টেইলারিং ডিজাইনের কাজ আমি আপলোড করে থাকি, মানে টেইলারিং ট্রিক্স অ্যান্ড টিপস যত ধরনের এই কাজ আছে আমি আপলোড করে থাকি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। পাশাপাশি আপনি যদি কোনো মডেল চান কিংবা কোনো ধরনের টেইলারি সহযোগিতা চান, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাকে সেটি ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখেন, আমার তিনটি বাটন কিন্তু অলরেডি লাগানো হয়ে গেল, ঠিক আছে। আপনি যদি ভিডিওটি একবার দেখে বুঝতে না পারেন, বারবার দেখেন, প্রবলেম নেই। এরকম কাজ শিখলে আপনার টেইলারিং কাজের গুণগত মান আরও উন্নত হবে, প্লাস কাস্টমারের কাছে আপনার মান মর্যাদা বৃদ্ধি পাবে। আর পাশাপাশি এটি যদি কাস্টমারকে সার্ভিস দিতে পারেন তাহলে টাকা পয়সার দিক দিয়েও এটি লাভজনক।